এখনকার দিনে গ্যাস হয় না এমন কোনো ব্যক্তি নেই, প্রত্যেক মানুষেরই গ্যাস নিয়ে ভোগেন। এই গ্যাস একটা সমস্যা নয়, কারো ক্ষেত্রেই এটি বিশাল যন্ত্রণাদায়ক। পেট ফাঁপা, পেটে ব্যথা, এমনকি শ্বাসের কষ্ট পর্যন্ত হতে পারে। কিন্তু চিন্তার কিছু ব্যাপার নেই। ওষুধ ছাড়াই গ্যাস দূর করার দশটি কার্যকরী উপায় নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। প্রথমে বুঝতে হবে গ্যাস আসলে হয় কেন। এক নম্বর, খুব তাড়াতাড়ি খাবার খাওয়া। দু নম্বর, বেশি পরিমাণে ভাজা পোড়া বা চর্বিযুক্ত খাবার খাওয়া। তিন নম্বর, দুধ এবং দুগ্ধজাত পণ্য খেলে অনেকের আবার গ্যাসের সৃষ্টি হয়। চার নম্বর, চা কফি বেশি পরিমাণ পান করলে গ্যাসের সৃষ্টি হয়। বেশি স্ট্রেস এবং চিন্তায় থাকলে অনেকের আবার গ্যাসের সৃষ্টি হয়। এবার আমরা দশটি কার্যকর উপায় ধাপে ধাপে জেনে নিই। এক নম্বর, হালকা হাঁটা বা যোগব্যায়াম করা। যখনই আপনি খাবার খাবেন সঙ্গে সঙ্গেই শুয়ে পড়বেন না অথবা বসে পড়বেন না। চেষ্টা করবেন খাওয়ার সঙ্গে সঙ্গে একটু হাঁটুন অথবা পবন মুক্তাসন নামে এক ধরনের যোগ আছে, সেই যোগ ব্যায়ামটা করলে আপনার গ্যাস নির্গমন হয়। দু নম্বর, কালোজিরা পানি। এই কালোজিরা পেটের হজম শক্তি বাড়িয়ে রাখে এবং গ্যাস নির্গমন করতে সাহায্য করে। তার জন্য গরম জলে এক চামচ কালোজিরা যোগ করুন এবং সেই জল আপনি পান করুন, দেখবেন আপনার হজম শক্তি বাড়বে, তার সঙ্গে সঙ্গে গ্যাসও দূর হবে। তিন নম্বর, আদা এবং লেবুর চা। আমরা প্রত্যেকেই তো আদা লেবু চা অনেকেই খাই, কিন্তু আর যাদের গ্যাসের সমস্যা হয়ে থাকে তারা হয় আদা অথবা লেবু চা যদি পান করে তাহলে প্রাকৃতিক প্রদাহনাশক এবং প্রাকৃতিক হজম শক্তিভাবে উন্নত করে। তার জন্য আদা এবং তার সঙ্গে যদি লেবু যোগ করেন আপনার গ্যাসের সমস্যা থেকে আপনি সহজে মুক্তি পাবেন। চার নম্বর, পুদিনা পাতা বা পুদিনা পাতা চা। আমরা প্রত্যেকেই তো রেস্টুরেন্টে খাই, দেখবেন রেস্টুরেন্টে এই পুদিনা পাতা দিয়ে এক ধরনের ড্রিঙ্ক তৈরি করে, যেটা আমরা প্রথমে যে welcome drink বলে থাকি। সেই পুদিনা পাতা ডাইরেক্ট আপনি জলে মিশিয়ে খেতে পারেন, অথবা পুদিনা পাতা চা যদি খান তাহলে হজম শক্তিকে বৃদ্ধি করে এবং যে পেটের ফাঁপা সমস্যা আছে সেই পেটের ফাঁপা সমস্যা থেকে দূর করে। পাঁচ নম্বর, গরম জল। সকালে উঠে উঠে যদি আপনি গরম এক গ্লাস গরম জল খান, দেখবেন আপনার সারা রাত্রি যে গ্যাসটি তৈরি হয়েছিল অথবা সারাদিন যেভাবে শুরু হয়, কথায় আছে আমরা প্রথমে বলে থাকি যদি আপনার সকালটা ভালো হয় তাহলে সারাদিন ভালো যাবে। তার জন্য সকাল ভালো করার জন্য প্রথমে উঠে উঠে আপনাকে এক গ্লাস গরম জল পান করলে পেটের সমস্যা থেকে নিজাত পাবেন। এটি গ্যাস হতে দেয় না এবং গ্যাস হলেও সেটি সহজে গ্যাস দূরীকরণ করে।
এবং এই পদ্ধতিটা আমি নিজেই ফলো করুন। তাহলে আপনি যদি এই সুস্থ এবং সবল থাকতে চান, গ্যাস থেকে দূর হতে চান, তাহলে আজকেই গরম জল খাওয়া স্টার্ট করুন। ছ নম্বর, তুলসী পাতা। এই তুলসী পাতা যেমন কাশি কমাতে সাহায্য করে, তেমনি তুলসী পাতা হজমের জন্য খুবই ভালো। তার জন্য প্রত্যেক দিন যাদের গ্যাসের বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা রয়েছে, দুই থেকে তিনটি সকালে এই তুলসী পাতা চিবলে আপনার হজম শক্তি বাড়ায় এবং গ্যাস থেকে আপনাকে দূরে রাখবে। সাত নম্বর, কালো জিরা বা মেথি। যাদের গ্যাসের সমস্যা নিয়ে নিয়েছেন তাদের জন্য কালো জিরা বা মেথি খুব ভালো বন্ধু হতে পারে। কীভাবে? যাদের গ্যাসের সমস্যা রয়েছে তারা কি করবেন, এক চামচ মেথি অথবা কালো জিরা নেবেন এবং সেটা চিবোতে পারেন অথবা এক গ্লাস গরম জলে সেটা গুলে রাখতে পারেন এবং সকালবেলায় উঠে সেটি খালি পেটে যদি মেথি অথবা কালো জিরা জল খান, দেখবেন পেটটা যেন সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে গেছে। আট নম্বর, চিনি অথবা দুগ্ধজাত পণ্য। অনেকের ক্ষেত্রে রাতে কিছু দুগ্ধজাত পণ্য অথবা গম থেকে তৈরি যে কোনো খাবার খেলে যেন গ্যাসের সৃষ্টি হয়, সেই ধরনের খাবার যদি খেলে আপনার গ্যাসের সৃষ্টি হয়, তাহলে এই ধরনের খাবার অবশ্যই আপনি এড়িয়ে চলবেন, তাহলে আপনার আর গ্যাস হবে না। ন নম্বর, গোলমরিচ এবং মধুর মিশ্রণ পান করা। যতগুলো উপায় বললাম তার মধ্যে সব থেকে বেস্ট উপায় হচ্ছে এটি। কি করবেন, এক গ্লাস গরম জল নেবেন, তাতে একটু গোলমরিচ ছিটিয়ে নেবেন বা মিক্স করবেন, তারপরে এক চামচ মধু মিক্স করবেন এবং গোলমরিচ এবং মধুর মধু এই মিশ্রণটি পান করলে আপনার গ্যাস কমবে। দশ নম্বর এবং সর্বশেষ কার্যকরী যে উপায়টা হচ্ছে, আমরা বলেছিলাম যে খুব তাড়াতাড়ি খাবার খাওয়া এবং স্ট্রেস, এই দুটি হলো গ্যাসের অন্যতম কারণ। তার জন্য যখন আপনি খাবার খাবেন তখন আস্তে আস্তে খাবেন। আর চিন্তা, স্ট্রেস এগুলো হলো গ্যাসের অন্যতম কারণ। তাহলে চিন্তা বা স্ট্রেস আলাদা কোনো বস্তু নয়, আপনি যে জিনিসটাই ভাবছেন সেই জিনিসটাই হচ্ছে আপনার চিন্তা অথবা স্ট্রেস। এই চিন্তা ও স্ট্রেসকে অবশ্যই আপনাকে কমাতে হবে, তাহলে আপনি গ্যাস থেকে নিজাত পাবেন। ভিডিওটির শেষের দিকে আমরা একটা কথাই বলবো যে বিশেষ করে মানুষের লাইফস্টাইল অর্থাৎ খাদ্যাভ্যাস, তাদের চলাফেরা থেকে মানুষের গ্যাসের সৃষ্টি হয় বেশিরভাগই হয়ে থাকে। গ্যাস তো এমনিতে নর্মালি সাধারণত আমাদের পেটের ভিতরে অ্যাসিড ক্ষরিত হয়, কিন্তু কিছু কিছু খাবার আছে তাদের রাত্রে ঘুম, তাদের স্ট্রেস, তারা তার খাবারের প্রকৃতির উপরে সে সমস্ত অ্যাসিড বেশি বেশি করে ক্ষরিত হয়ে যায়, ফলে আমাদের গ্যাসের সৃষ্টি বেশি হয়। তাহলে আপনার খাদ্যাভ্যাস সুস্থ সবল রাখতে হলে আপনার আপনার গ্যাস থেকে বাঁচতে হলে পেটের গ্যাস কমানোর জন্য অথবা গ্যাস যেন না হয় তার জন্য আপনার লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। এক। দুই নম্বর, সঠিক খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে। সঠিক খাদ্যাভ্যাস বলতে কিছু কিছু খাবার যেগুলো বললাম, বা কিছু বিশেষ কিছু কিছু খাবার রয়েছে যেগুলো থেকে বেশি বেশি গ্যাসের সৃষ্টি হয়। যেমন আমরা পেঁয়াজ খাই, কাঁচা পেঁয়াজ খেলেই দেখবেন আপনার গ্যাসের সৃষ্টি হয়। যেমন মূলো রয়েছে, মূলো খেলেই কিন্তু গ্যাসের সৃষ্টি হয়।
দুধ এবং দুগ্ধজাত পণ্য অনেকের ক্ষেত্রে গ্যাসের সৃষ্টি করে। এছাড়া গম থেকে তৈরি অনেকের রুটির ক্ষেত্রেও অনেকের গ্যাসের সৃষ্টি করে। তাহলে যে সমস্ত খাবারগুলো খেচ্ছেন, খেয়ে আপনার মনে হয় যেন গ্যাসের সৃষ্টি হচ্ছে, সেই সমস্ত খাবারগুলো আপনার এড়িয়ে চলাই ভালো। তো বন্ধুরা দেখলেন, এই সমস্ত অভ্যাসগুলো আপনার জীবনে পরিবর্তন আনলে অবশ্যই গ্যাস আর হবে না। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই গ্যাস নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।